বৃহস্পতিবার রাতে গুলিবদ্ধ হন কোচবিহার 2 নং ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাড়ির কাছেই দুষ্কৃতীরা গুলি চালিয়ে চম্পট দেয়। গুরুতর আহত অবস্থায় তাকে কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার রাতেই অস্ত্রোপচার সম্পন্ন হয় এবং বর্তমানে তার শারীরিক অবস্থা অনেকটাই স্থিতিশীল বলে চিকিৎসকেরা জানিয়েছেন। শুক্রবার সন্ধ্যা 6টা 30 মিনিট নাগাদ হাসপাতালে রাজু দেকে দেখতে যান রাজ্য সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সেখানে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এই ঘটনার খেসারত তাদের দিতেই হবে। যারা এই হামলার সঙ্গে জড়িত তাদের আমরা কোনোভাবেই ছাড় দেব না। প্রশাসনকে বলেছি কড়া পদক্ষেপ নিতে। পুলিশ সূত্রে খবর, ঘটনার সঙ্গে যুক্ত চারজনের নাম উঠে এসেছে। ইতিমধ্যেই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। একই সঙ্গে একটি কালো রঙের স্করপিও গাড়ির সন্ধানও পেয়েছে পুলিশ, যা বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে কোচবিহার জুড়ে। এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। রাজনৈতিক মহলে উত্তেজনা দেখা দিয়েছে এই হামলাকে ঘিরে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে এবং খুব শীঘ্রই তাদের গ্রেপ্তার করা হবে।
যেখানে উত্তর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক, তার ছেলেকেও গ্রেপ্তার করা হয়েছে, তার ড্রাইভারকেও গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন?
ওদের পরিবারের সবাইকেই গ্রেপ্তার করা দরকার। ও তো যেমন বাবা তেমন ছেলে, মানে যে গাছ ফলও সেরকম। ওদের কেন যে একজনকে ধরেছে আমি জানি না। ওই দুই ছেলে এবং বাবা, তো সবাইকে গ্রেপ্তার করা দরকার।
আগামী দিনে উত্তর বিধানসভায় কি কি কর্মসূচি নেওয়া হবে?
আমরা পার্টিতে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করব। তবে এই গুন্ডামি কেউ বরদাস্ত করবে না এবং এর খেসারত দিতে হবে। যদি মনে করে যে গুন্ডামি করে কুচবিহার আবার দখল করবে, ওটা ভুল রাস্তায় হাঁটছে। এর জন্য ওদের প্রচুর খেসারত দিতে হয়।
দাদা, বলছে যে এই উত্তর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কখনোই জিততে পারেনি, সেটারই প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে বিজেপিকে থামিয়ে দেওয়ার।
হ্যাঁ, তৃণমূল কেন গোলমাল করবে? ওর পায়ের তলার থেকে মাটি সরে গেছে বলে ও এইসব করাচ্ছে। তো সবাই দেখেছে যে গাড়ি কার গাড়ি, কখন সে গাড়ি কোথায় কোথায় গেল, কিভাবে গেল, পুরো ইয়ে তো সিসিটিভিতে আমাদের কাছে ছবি আছে। পুলিশ পায়নি? সে পুলিশও পেয়েছে। গ্রেপ্তার হয়েছিল, পরে অনেক খুনের মামলাও আছে। এগুলো সেই রকমই হচ্ছে যে আমাদের ওখানে কেউ এরকম নেই যার মানে এই ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, ওদের আছে।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।